সুপ্রিয় দর্শক, 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি সুপ্রিম কোর্টে ওঠার আগেই এবার একেবারে বিস্ফোরক তথ্য ফাঁস। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবটাই জানতেন। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন এই রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায় শুধুমাত্র কলকাতা হাইকোর্টের নির্দেশে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিন্তু কলকাতার হাইকোর্টের নির্দেশে যখন 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, তখন সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মাত্র 24 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এসএসসি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। আর লোকসভা নির্বাচন চলাকালীনই পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা তৈরি হয় যে এই চাকরি দুর্নীতিতে বা এই নিয়োগ দুর্নীতিতে রাজ্যের পুরো মন্ত্রিসভা জড়িত, এই রকম একটা আশঙ্কা উঠে যায়। কিন্তু তখন যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই লোকসভা নির্বাচন চলাকালীন মন্ত্রীদের গ্রেপ্তার করত, তাহলে কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো মনে করেছিল অনেকেই। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এতে লোকসভা নির্বাচন চলাকালীন অনেকটাই স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনকি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপর থেকে এই 26,000 চাকরি বাতিলের মামলা বারবার সুপ্রিম কোর্টে শুনানির জন্য উঠেছে বা সময় হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণ দেখিয়ে পিছিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত এই মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। আর এখন কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এই আবহে 26,000 চাকরি বাতিলের মামলার শুনানিও একদিন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে হয়েছে। তিনি রাজ্যের কাছে জানতে চেয়েছে, কেন কলকাতা হাইকোর্ট 26,000 চাকরি বাতিল করলো এবং কোন যুক্তিতে কলকাতা হাইকোর্ট বলেছে যে যোগ্য এবং অযোগ্যকে পৃথক করা সম্ভব নয়, এর জবাব রাজ্য সরকারকে দিতে হবে। তা না হলে 26,000 চাকরি বাতিল হয়ে যাবে বা পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। আর এই নিয়ে কিছুদিন পরেই যখন সুপ্রিম কোর্টে এই 26,000 চাকরি বাতিলের মামলা উঠতে চলেছে, কি জবাব দেবে রাজ্য সেই দিকে যখন সকলেই তাকিয়ে রয়েছে, তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কি হয়েছে দর্শক? এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে শুনানির আগে যোগ্য প্রার্থীদের চাকরির বৈধতা নিশ্চিত করার পক্ষে সুর চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিধাননগরের এসএসসির সদর দপ্তরে গিয়ে সংস্থার সচিবের সঙ্গে দেখা করেন তিনি। সেখান থেকে বেরিয়ে শুভেন্দু অধিকারী দাবি করেন, মন্ত্রিসভার বৈঠকে, মানে রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে শূন্যপদ তৈরির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন 5880 জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। সবটাই জানতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি পরিষ্কার বলছেন যে মন্ত্রিসভার বৈঠকে শূন্যপদ তৈরির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন 5880 জন বেআইনিভাবে চাকরি পেয়েছে। একেবারে চাঞ্চল্যকর অভিযোগ দর্শক। তাদের শনাক্ত করে আদালতকে জানাক এসএসসি, এমনই অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দুবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2025 সাল, 2022 সালের 5ই জুন 5880 জন অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করার জন্য ক্যাবিনেট মিটিং হয়েছিল। ওই বৈঠকে গৃহীত সিদ্ধান্ত আজকের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়জি আটকে দিয়েছিলেন বলে ওই পদে দৃষ্টি করা যায়নি। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী জানতেন 5880 জনের বেআইনি চাকরি হয়েছে। ধরে নিন প্রায় 6000 সাদা খাতা দিয়ে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। তৃণমূল সাংসদ, বিধায়ক, জেলা সভাপতির আত্মীয় স্বজনরা চাকরি পেয়েছেন। 26,000 থেকে 6000 যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে প্রায় 19,000-এর বেশি প্রার্থী যোগ্য অনুসারে চাকরি পেয়েছে। এদের চাকরি কেন যাবে? 2016 সাল থেকে চাকরি করার পর তাদের কেন 10% সুদ সহ বেতন ফেরত দিতে হবে? এই প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি, এসএসসি যোগ্য প্রার্থীদের চাকরি বাঁচাতে উপযুক্ত পদক্ষেপ না করলে 7ই জানুয়ারি শুনানির পর পথে নামবে বিজেপি। এই হুঁশিয়ারি কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়ে দিয়েছেন। কিন্তু এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে শুনানির আগে যোগ্য প্রার্থীদের চাকরির বৈধতা নিশ্চিত করার পক্ষেই সুর চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিধাননগরের এসএসসির সদর দপ্তরে গিয়ে সংস্থার সচিবের সঙ্গে দেখা করেন তিনি, আর সেখান থেকে বেরিয়েই একেবারে বিস্ফোরক বড় সড় বোমা ফাটালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, মন্ত্রিসভার বৈঠকে শূন্যপদ তৈরির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন 5880 জন বেআইনিভাবে চাকরি পেয়েছে, তাদের শনাক্ত করে আদালতকে জানাক এসএসসি। তাহলে সত্যিই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবটাই জানতেন? এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে হুলস্থুল পড়ে গিয়েছে। আর এই আবহে যোগ্য প্রার্থীরা রাজপথে নেমে রাত ঘেরাওয়ের ডাক দিয়েছে। আর এই মুহূর্তেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একেবারে বিস্ফোরক অভিযোগ। এদিন শুভেন্দু পরিষ্কার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2022 সালের 5ই জুন 5880 জন অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করার জন্য ক্যাবিনেট মিটিং হয়েছিল। ওই বৈঠকে গৃহীত সিদ্ধান্ত আজকের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়জি আটকে দিয়েছিলেন বলে ওই শূন্যপদ সৃষ্টি করা যায়নি। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী জানতেন 5880 জন বেআইনিভাবে চাকরি পেয়েছে বা 5880 জনের বেআইনিভাবে চাকরি হয়েছে। ধরে নিন 6000 সাদা খাতা দিয়ে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তৃণমূল সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি, আত্মীয় স্বজন, এর আত্মীয় স্বজনরা চাকরি পেয়েছে। এই নিয়ে রাজ্য রাজনীতিতে আবার নতুন করে বিতর্ক তৈরি করে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।